পিলখানা হত্যাকাণ্ড বাংলাদেশ সেনাবাহিনীর মনে একটা স্থায়ী ক্ষত তৈরি করেছে। এই স্থায়ী ক্ষতটি যে তৈরি করেছে, সামরিক বাহিনী তো বাইরে এসে রাজনীতির মতো কথা বলেন না, কিন্তু পরিচিত জন সূত্রে এবং তাদের সঙ্গে বিভিন্ন সময়ে যে কথা, সেই সমস্ত কথার পরিপ্রেক্ষিতে বিষয়টি খুব পরিষ্কার করে বোঝা যায়। বাংলাদেশের যে কোনো সংবাদকর্মী বিষয়টি জানেন, সংবাদকর্মীদের বাইরে আরও অনেকে জানেন। সেই পিলখানা হত্যাকাণ্ডটি আবার এখন নতুন করে আলোচনায়। সেই সময়ে যে সেনাবাহিনীর সদস্যরা হত্যাকাণ্ড থেকে কোনো রকমে রক্ষা পেয়েছিলেন, তাদের অনেকে এখন কথা বলছেন। সেই সময়ের ডিজি, সেই সময়ের বিডিআরের ডিজি, পরবর্তীতে নাম পরিবর্তন হয়ে বিজিবি, সেই সময়ের ডিজি মেজর জেনারেল শাকিলের ছেলে, 2009 সালে যে ছোট ছিল এখন বড় হয়ে গেছে, সে ইতিমধ্যেই সংবাদ সম্মেলন করে কথা বলেছেন এবং সুনির্দিষ্ট করে গুরুতর কিছু অভিযোগ এনেছেন। সেই অভিযোগটি হচ্ছে, পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ঢাকা দক্ষিণের মেয়র ফজলে নূর তাপস, শেখ হাসিনার আত্মীয় শেখ সেলিম সহ এরা এই হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত। এই বিষয়টি তিনি সুনির্দিষ্ট করে অভিযোগ করেছেন, অভিযোগ করেছেন আরও কেউ কেউ। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে পিলখানা হত্যাকাণ্ডটি নতুন করে আলোচনা হচ্ছে। পিলখানায় এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল 2009 সালের 25 এবং 26 ফেব্রুয়ারি, 2 দিনব্যাপী এই হত্যাযজ্ঞ চলেছিল। সেই সময়ে আমি কিছু কথা বলেছিলাম একটি টেলিভিশন চ্যানেল, এবং যার প্রতিক্রিয়া হয়েছিল সেনাবাহিনীর মধ্যে খুবই তীব্র, খুব তীব্র প্রতিক্রিয়া হয়েছিল। সেনাবাহিনীর জায়গাটাতে আমি যে বক্তব্য দিয়েছিলাম সেই বক্তব্যটি তারা পছন্দ করেনি। সেই কথাটি বলবো আমি কি বক্তব্য দিয়েছিলাম, আর তার পরিপ্রেক্ষিতে ঘটনাটার একটা ব্যাখ্যা বা বিশ্লেষণ করার চেষ্টা করব। সেই দিন আমি বলেছিলাম যে আলোচনার মাধ্যমে যে সমাধানের উদ্যোগ সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিয়েছেন সেটাকে আমি সমর্থন করেছিলাম, এবং সেনাবাহিনীকে অভিযান চালানোর অনুমতি না দিয়ে শেখ হাসিনা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন সেটা বলেছিলাম। আমি এর ব্যাখ্যা দিব আজকে, শুধু যা বলেছিলাম খুব সততার সঙ্গে সেই কথাটা বলছি। সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। এবং আরেকটি অভিযোগ করেছিলাম, আরেকটি কথা বলেছিলাম গোয়েন্দা সংস্থার কথা, যে গোয়েন্দা সংস্থা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। তার কারণ হচ্ছে গোয়েন্দা সংস্থা, বিশেষ করে ডিজিএফআই, তার যে কাজ সেই কাজ না করে ক্যান্টনমেন্টের বাইরে, মানে সামরিক বাহিনীর নিজস্ব তৎপরতার বাইরে টকশোতেও কে অতিথি হবেন আর কে অতিথি হবেন না, এটার পেছনেও তারা অনেক সময় ব্যয় করেন, যেটা তাদের করার কথা নয়। এই সমস্ত কাজ করতে এসে সামরিক বাহিনীর গোয়েন্দা বিভাগ সত্যিকার অর্থে যে গোয়েন্দা সোর্স বা যে গোয়েন্দা তথ্য তাদের কাছে থাকা দরকার ছিল, সেই তথ্যটি তাদের কাছে ছিল না। পরিণামে মূল্য দিতে হয়েছে ভয়াবহ। 57 জন সেনাবাহিনীর অফিসার একসঙ্গে অল্প সময়ের মধ্যে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। তো এই যে আমি যে কথাগুলো বলেছিলাম, সামরিক বাহিনীর পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া দেখানো হয়েছিল। প্রথমত কথা, গোয়েন্দা সংস্থাকে নিয়ে এই কথা বলা, ডিজিএফআইকে নিয়ে এই কথা বলাটা ডিজিএফআই সহ সামরিক বাহিনীর কেউ পছন্দ করেনি। কেউ বলতে আমি যাদের প্রতিক্রিয়া পেয়েছি কেউ পছন্দ করেনি, আমাকে নানা রকমের প্রতিকূলতা মোকাবেলা করতে হয়েছে। দ্বিতীয়ত, অভিযান চালানোর অনুমতি সেনাবাহিনীকে না দিয়ে প্রধানমন্ত্রী সঠিক কাজ করেছেন, এটাও সেনাবাহিনী সদস্যরা মানতে পারেননি। তাদের জায়গা থেকে দাবি ছিল, আমরা তো অভিযান চালানোর জন্যেই, যুদ্ধ করার জন্যেই আমরা প্রস্তুত থেকেছি, যুদ্ধ করার ট্রেনিংই তো আমরা নেই, সুতরাং আমাদের সদস্যরা একটি জায়গায় আটকা পড়ে আছে এবং তারা তাদের মেরে ফেলা হতে পারে, সেরকম সময়ে অভিযানের অনুমতি না দেওয়াটা ছিল রাজনৈতিক নেতৃত্বের খুবই গুরুত্বপূর্ণ ভুল। আমি বলি যে সামরিক বাহিনীর টেবিলের এই পাশে আর ওই পাশে, টেবিলের এই পাশ থেকে বিষয়টি যেটা 6 দেখা যায়, ওই পাশ থেকে তো 9 দেখা যায়। তা আমি এখনও মনে করি যে অভিযান না চালাতে দিয়ে রাজনৈতিকভাবে সমাধান করা, সেই সময়ের বক্তব্য আমি যেটা দিয়েছিলাম সেটা ভুল ছিল না, কিন্তু এর মধ্যে কিছু যদি কিন্তু আছে এই সময়ের মধ্যে। সেই যদি কিন্তু হচ্ছে সেই সময়ের যে রাজনৈতিক নেতৃত্ব এবং সেই সময়ের যে সামরিক নেতৃত্ব, জেনারেল মঈন যখন সেনাবাহিনী প্রধান, সেই সময়ের যে সামরিক নেতৃত্ব, সেই সময় আমরা সব তথ্য পাইনি, পরবর্তীতে পেয়েছি। যখন জেনারেল মঈনের কাছে জানতে চাওয়া হয়েছিল যে সেনাবাহিনীর অভিযান পরিচালনা করার জন্য কত সময় লাগবে, মোটামুটিভাবে একটা বিশ্বস্ত সূত্র থেকে যেটা জানা যায় যে জেনারেল মঈন বলেছিলেন ঘন্টা দুয়েক সময় লাগবে, 2 ঘন্টা মতো সময় লাগবে। আমি একজন সাধারণ সংবাদকর্মী হিসেবে বুঝি যে 2 ঘন্টা সময় কেন লাগবে এর কোনো ব্যাখ্যা আমার কাছে থাকে না। আমরা তো বাইরে থেকে জানি যে সামরিক বাহিনী সবসময় প্রস্তুত থাকে। সেখানে যখন তাদের সদস্যরা, সেনাবাহিনীর সদস্যরা আটকা পড়েছিলেন, তখন অনুমতি না দিলেও, মানে অভিযানের অনুমতি না দিলেও ক্যান্টনমেন্টে যারা কমান্ডোরা বা যারাই অভিযান পরিচালনা করবেন তাদের তো এক ধরনের প্রস্তুত থাকার কথা ছিল। 2 ঘন্টা সময় কেন লাগলো?
2 ঘন্টা সময় লাগার যে কথাটা বলল, সেটা আমার কাছে মনে হয়েছিল যে জেনারেল মঈন সেই সময় নেতৃত্ব দিতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছিলেন। জেনারেল মঈন সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলে বা দর কষাকষি করে বা নিজের যুক্তিটি প্রতিষ্ঠিত করতে ব্যর্থ হয়েছিলেন, যে কারণে সেনাবাহিনী অভিযানটি পরিচালনা করতে পারেনি। অভিযানটি যদি পরিচালনা করত তাহলে রক্তক্ষয়ী সংঘর্ষ হতো, আরও প্রাণহানি হতো। এই অফিসারদের কাউকে কাউকে হয়তো বাঁচানো যেত অথবা বাঁচানো যেত না, কিন্তু বিডিআরের প্রচুর সংখ্যক সদস্য মারা যেত। তো সেই কারণেই রক্তক্ষয় যাতে না হয় সেই কারণেই আমি তখন বিরোধিতা করেছিলাম যে অভিযান চালানোর অনুমতি না দেওয়াটা যুক্তিসঙ্গত ছিল। কিন্তু সেই সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে যে সংবাদ ছিল সামরিক অফিসারদের হত্যা করা হয়েছে, সেটা গোপন করে যাওয়া হয়েছিল। জেনারেল মঈন জানতেন যে সামরিক বাহিনীর সদস্যদের হত্যা করা হয়েছে, সেটা তিনি সামরিক বাহিনীর কাছেও গোপন করে গিয়েছিলেন। এই কাজটি সামরিক বাহিনীর সঙ্গে এক ধরনের প্রতারণা করা হয়েছে। তাদের সদস্যদের হত্যা করা হয়েছে, তারা অভিযান চালাতে চেয়েছে। জেনারেল মঈন 2 ঘন্টা সময়ের কথা বলেছেন, অভিযান চালানোর ক্ষেত্রে তেমন কোনো তৎপরতা দেখাননি, অথচ তাদের 57 জন সদস্যকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এবং এখানে আবারও বলি, গোয়েন্দা তথ্য, ডিজিএফআইয়ের তথ্য একে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছিল, তারা কোনো তথ্য দিতে পারেনি, যার পরিণতিতে এত সংখ্যক সদস্যদের হত্যা করা হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এখন এই সময়ের আলোচনায় আসি যে শেখ হাসিনা জড়িত এই প্রসঙ্গটি আসছে কেন, যে ফজলে নূর তাপস জড়িত এই প্রসঙ্গটি আসছে কেন, শেখ সেলিম জড়িত এই প্রসঙ্গটি আসছে কেন। যেহেতু ফজলে নূর তাপস ওই এলাকার এমপি ছিলেন, পরবর্তীতে এটা বিভিন্নভাবে জানা গেছে যে বিডিআর সদস্যদের ভেতরে যে অসন্তোষ ছিল, অসন্তোষের কারণ বহুবিধ, বিডিআর সদস্যদের ভিতরে যে অসন্তোষ ছিল সেই অসন্তোষের কথাগুলো ফজলে নূর তাপসের সঙ্গে, ফজলে নূর তাপস সহ আওয়ামী লীগের নেতাদের সঙ্গে বিডিআর সদস্যরা একাধিকবার আলোচনা করেছে। তারা লিফলেট প্রকাশ করেছে, তাদের সঙ্গে একাধিকবার আলোচনা করেছেন এবং দরবার হলের ওই দিন তারা এই বিষয়টি উত্থাপন করবেন সেই কথা বলেছেন এবং এখানে দুর্ঘটনা ঘটতে পারে সেটাও ইঙ্গিত দেয়া হয়েছিল ফজলে নূর তাপসকে। এটা ছিল বিডিআর সেনাবাহিনীর ঘটনা। সেখানে এরকম একটা দুর্ঘটনা ঘটতে পারে বা বিডিআরের ভেতরে, বিডিআর জওয়ানদের ভেতরে এত অসন্তোষ আছে, তারা একটি পরিকল্পনা করছেন, সেই পরিকল্পনা নিয়ে তাপসের সঙ্গে আলোচনা করছেন, শেখ সেলিমদের সঙ্গে আলোচনা করছেন, কিন্তু তারা কেউ সেনাবাহিনীকে বা বিডিআরের যারা তখন ডিজি ছিলেন তাকে বা কাউকে বিষয়টি জানাচ্ছেন না এবং কাউকে বিষয়টি জানাননি, তারা পুরো বিষয়টি গোপন করে গেছেন। এই গোপন করে যাওয়ার অর্থ হয় দুটি।
একটি অর্থ হয় যে ফজলে নূর তাপসরা বিষয়টির গুরুত্ব অনুধাবন করতে পারেননি, তারা হয়তো মনে করেছেন যে অসন্তোষ আছে, অসন্তোষ কথা বলে ঝগড়া করে মিটে যাবে। আরেকটা হতে পারে বিডিআর সদস্যরা যে হত্যাকাণ্ড ঘটাবে, এই হত্যাকাণ্ডের সমস্ত বিষয় ফজলে নূর তাপস, শেখ সেলিমদের জানা ছিল এবং তারা সেটা হয়তো প্রধানমন্ত্রী, সেই সময়ের প্রধানমন্ত্রী, বর্তমানে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা জানিয়েছিলেন। শেখ হাসিনাকে যদি তারা জানিয়ে থাকেন, তাহলে শেখ হাসিনার দায়িত্ব ছিল সেনাবাহিনীকে সেটা জানানো এবং ওই দিনের আগাম একটা প্রস্তুতি নেওয়া এবং সেই দিন দরবার হলে সবার হাজির না হওয়া। কিন্তু এই সমস্ত কোনো কিছু সরকারের পক্ষ থেকে করা হয়নি, ফজলে নূর তাপসের পক্ষ থেকে করা হয়নি, শেখ সেলিমের পক্ষ থেকে করা হয়নি। করা না হওয়ার পরিণতিতে এত ভয়াবহ রকমের দুর্ঘটনা ঘটেছে। এর সঙ্গে বিদেশি কোনো দেশ জড়িত কিনা সেটা নিয়ে তদন্ত হওয়া দরকার ছিল, সেটা তদন্ত হয়নি। গোয়েন্দা তথ্য কেন ফেল করলো সেটা নিয়ে তদন্ত হয়নি। জেনারেল মঈন কেন 2 ঘন্টা সময় চেয়েছিলেন অভিযান চালানোর জন্য সেটা নিয়ে তদন্ত হয়নি। শেখ হাসিনা হত্যাকাণ্ডের তথ্য জানার পরেও সেটা কেন সেনাবাহিনীকে জানায়নি, জেনারেল মঈন হত্যাকাণ্ডের তথ্য জানার পরেও সেটা কেন সেনাবাহিনী সদস্যদেরকে জানানো হয়নি, এই সব কিছু মিলিয়ে সেনাবাহিনীর সদস্যরা একটা অসহায়ভাবে তাদের সহকর্মীদের মৃত্যু দেখেছে, হত্যাকাণ্ড দেখেছে। এই মৃত্যু হত্যাকাণ্ডের পরিণতিতে বিডিআর সদস্যদের বিচার হয়েছে, সেখানেও বিচারটি কতটা সঠিক হয়েছে সেটা নিয়ে প্রশ্ন আছে, কিন্তু বিচার হয়েছে। কিন্তু যারা এই যে জানতেন, শেখ ফজলে নূর তাপস, শেখ সেলিম, শেখ হাসিনা, তাদের কোনো বিচার হয়নি, তারা তদন্তের আওতায় আসেনি। জেনারেল মঈন যে ইচ্ছে করে সময়ক্ষেপণ করেছেন না সত্যি সত্যিই 2 ঘন্টা সময় লাগতো, সেটাও পরিষ্কার হয়নি। সেই সময় ডিজিএফআই সদস্যরা কি করেছিলেন, কেন তারা তথ্য জানলেন না, কেন তারা আগাম তথ্য পেলেন না, এটা পরিষ্কার হয়নি, এটা তদন্তে আসেনি। যে কারণে যারা স্বজন হারিয়েছেন, সেই স্বজন হারানো মানুষগুলোর ভেতরে বেদনা, যন্ত্রণা এক ধরনের আগুন তৈরি করছে, দহন তৈরি করছে। সেই দহনের অংশ হিসেবে জেনারেল শাকিরের ছেলে সংবাদ সম্মেলন করছেন, আরও অনেকে সংবাদ সম্মেলন করছেন। এই সংবাদ সম্মেলনের অর্থ বোঝা যায় যে বাংলাদেশে কোনো ক্ষেত্রেই সঠিক বিচার হয় না, কোনো ক্ষেত্রেই ন্যায় বিচার হয় না, রাজনীতি সব কিছুকে প্রভাবিত করে। এই বিডিআর হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে, বিডিআর হত্যাকাণ্ডেও রাজনীতিই প্রভাব বিস্তার করেছে, এখানেও সঠিক বিচার হয়নি, নির্মোহভাবে মূল্যায়ন করা হয়নি কাদের ভুলের কারণে এত বড় হত্যাকাণ্ড ঘটে গেল, নির্মোহভাবে মূল্যায়ন করা হয়নি সেই সময়ের রাজনৈতিক নেতৃত্ব সঠিক ডিসিশন নিল কিনা, সিদ্ধান্ত নিল কিনা।
এই না নেয়ার পরিণতিতে 2 দিন ধরে হত্যাকাণ্ড ম্যাসাকার হয়েছে। পরিবারের সদস্যরা নাজেহাল হয়েছে যারা ভেতরে আটকা ছিলেন, পরিবারের শিশুরা ভীত সন্ত্রস্ত হয়েছে, নারীরা ভেতরে ভীত সন্ত্রস্ত হয়েছেন। কিন্তু 2 দিন ভরে সাহায্যের জন্য কেউ তাদের ভেতরে যায়নি। যখন জানা গিয়েছিল যে বিডিআর সেনাবাহিনী সদস্যদের হত্যা করেছে, তখন সামরিক বাহিনীকে অভিযান চালানোর অনুমতি না দেওয়ার কোনো কারণ ছিল না। তখন সেনাবাহিনীকে অভিযান চালানোর অনুমতি না দেওয়ার কারণ ছিল না। অবশ্যই তখন সেনাবাহিনীকে অভিযান চালানোর অনুমতি দেয়া দরকার ছিল। হ্যাঁ, আশেপাশে আবাসিক এলাকা ছিল, রক্তক্ষয় হতে পারত অনেক কিছুই। যতটাই রক্তক্ষয় কমিয়ে অভিযান চালানো সম্ভব ছিল, অবশ্যই চালানো সম্ভব ছিল, কিন্তু সেই অনুমতি শেখ হাসিনা সরকার দেয়নি। না দেওয়ার কারণে এই হত্যাকাণ্ডটি নিয়ে রাজনৈতিক নেতৃবৃন্দের সম্পৃক্ততার অভিযোগ অত্যন্ত প্রকট হয়েছে, অত্যন্ত জোরালো হয়েছে। আমি জানি না এই হত্যাকাণ্ডের বিচার এই সরকারের পক্ষে করা সম্ভব কিনা। কেন বলছি সম্ভব কিনা? কারণ এই সরকারকে শেখ হাসিনা একটা বিশৃঙ্খল দেশ রেখে গেছেন। 18,035 কোটি টাকার, 18,35,000 কোটি টাকার ঋণ রেখে গেছেন। বাংলাদেশের যত মানুষ তাদের মাথাপিছু 1 লাখ টাকার উপরে ঋণ। এই অর্থের একটা বড় অংশ তিনি তার লোকজনদের পাচার করতে দিয়েছেন। সালমানকে 2-3 লাখ টাকা, 2-3 লক্ষ কোটি টাকা পাচার করতে দিয়েছেন, এস আলমকে 2-3 লক্ষ কোটি টাকা পাচার করতে দিয়েছেন, মানে ব্যাংক ঋণ এবং জালিয়াতি মিলিয়ে। শেখ আব্দুল হাই বাচ্চুর মাধ্যমে তার ভাই ব্রাদারদের কয়েক ব্রাদারদের টাকা পাচার, টাকা মেরে খেতে দিয়েছেন। একটি ব্যাংক থেকেই 9,000 কোটি প্রায়। পিকে হালদারদের মতো 10,000 কোটি টাকার হিসেব এখানে উল্লেখই করলাম না, মানে কত কোটি টাকার যে পাচার হয়েছে তার কোনো হিসেব নেই। আর্থিক খাতে দুর্নীতি, সবগুলো সেক্টরকে একেবারে কি বলবো যে একেবারে ধ্বংসপ্রাপ্ত করে রেখে গেছে, প্রায় ধ্বংস করে রেখে গেছেন। এখন সেই ধ্বংস স্তূপ থেকে বাংলাদেশকে উঠিয়ে দাঁড় করানো সেই ডক্টর ইউনূসের দায়িত্ব। তিনি কতটা পারবেন একটা বিশাল চ্যালেঞ্জ, তার ফেল করার কোনো সুযোগ নেই। অর্থনীতি ছাড়াও বিচার বিভাগ, নির্বাচন, পাবলিক সার্ভিস কমিশন, জনপ্রশাসন, পুলিশ, আনসার, গ্রাম পুলিশ, সমস্ত জায়গা বিশৃঙ্খলা। শেখ হাসিনা একটা বিশৃঙ্খল দেশ রেখে গেছেন। এই বিশৃঙ্খলা দূর করে এই বিডিআর হত্যাকাণ্ডে এই সরকারের পক্ষে হাত দেয়া সম্ভব হবে কিনা আমি জানি না, তারা ততদিন সময় পাবেন কিনা আমি জানি না। তবে এটা জানি যে এই হত্যাকাণ্ডের বিচার হতে হবে এবং এই হত্যাকাণ্ডের বিচার একদিন অবশ্যই হবে এবং প্রকৃত দোষীদের অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। শুধু বিডিআর সদস্যদের শাস্তি দিলে এই হত্যাকাণ্ডের বিচার পরিপূর্ণ হবে না।
এই বিচারটি কবে হবে সেটা আমি জানি না, কিন্তু বিচার হবে। শেখ হাসিনার বিচার হবে, ফজলে নূর তাপসের বিচার হবে, শেখ সেলিমের বিচার হবে। এই বিচারগুলো হতে হবে। বিচার হবে বলতে আমি বলছি সঠিক তদন্ত হতে হবে। তারা যদি দোষী হন তবেই বিচারের প্রসঙ্গ হবে, দোষী না আসলে তারা বিচারের প্রসঙ্গ হবেন না। এবং বিচার নিয়ে কোনো পক্ষপাতিত্ব করা যাবে না, বিচার নিয়ে কোনো প্রশ্ন তৈরি হয় সেটা করা যাবে না। সামরিক বাহিনীর সদস্য সহ যারা নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন সেই সমস্ত পরিবারের বুকের ক্ষত আমরা বুঝতে পারি। আমাদের সেই সময়ের বক্তব্য যাদের মনে আঘাত দিয়েছিল সেটাও বুঝতে পারি, কিন্তু আমাদের অবস্থান থেকে আমরা যেহেতু রক্তপাত চাই না, সেই জায়গা থেকে আমার বক্তব্য সেটাই সঠিক বক্তব্য ছিল বলে আমি এখনও মনে করি। যদিও আমার বক্তব্যের কারণে শেখ হাসিনার সিদ্ধান্ত প্রভাবিত হয়নি। শেখ হাসিনা যদি তথ্য গোপন না করতেন, শেখ হাসিনার আত্মীয় পরিজন শেখ সেলিম, ফজলে নূর তাপসরা যদি তথ্য গোপন না করতেন, তাহলে এই মর্মান্তিক হত্যাকাণ্ড সংগঠিত হতো না। যেহেতু তারা তথ্য গোপন করেছেন, ফজলে নূর তাপস তথ্য গোপন করেছেন, তার সঙ্গে যখন মিটিং করেছে সেই তথ্য গোপন করেছেন, শেখ সেলিম গোপন করেছেন সেই তথ্য, আর শেখ হাসিনা গোপন করেছেন হত্যাকাণ্ডের পরের তথ্য গোপন রেখে। তার মানে হচ্ছে এই রাজনৈতিক নেতৃত্ব দায় নিজেরা নিজেদের কাঁধে নিয়ে নিয়েছেন। এখন সঠিক তদন্তের মাধ্যমে বিচার প্রত্যাশিত। এই সরকার যদি নাও করে, পরবর্তী যেই সরকারই নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে তাদের এই হত্যাকাণ্ডের বিচার করতে হবে, দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। এত বড় ষড়যন্ত্র, এত বড় হত্যাকাণ্ড কোনো অবস্থাতেই মূল পরিকল্পনাকারীরা বিচারের বাইরে থাকতে পারে না, তিনি যত প্রভাবশালী হন, যেই হন না কেন।